আসসালামু আলাইকুম, শুভ সকাল। কে কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতো সকাল সকাল উঠে আজকে vlogটা শুরু করে দিলাম। তো সকাল উঠে গেছি, আজকে উঠতে 6:30 বাজে। ভাড়াটিয়া ফোন দিছে পানির জন্য, উঠে গেছি। উঠেই দেখি ভাত গ্যাস আছে চুলায়, অল্প অল্প গ্যাস প্রায় কমই। তো ভাত বসাই দিছি দোকানের জন্য, ওই পাশে ডাল বসাই দিছি, লাউ দিয়ে ডাল রান্না করব। এই দুটো বসাই কাটাকুটা করব। কাইটা কুটে যে ডাল এই সাইডে গ্যাস চলে যাইতেছে, লাউ কেটে রাখছি, লাউ দিয়ে ডাল রান্না করব। এখানে আবার ওই সাইডে ভাত হয়ে আসছে, তারপরে লাউ আসছে। এখন লাউ ডালটা একটু বাগার দিব, রসুন দিয়ে পেঁয়াজ দিয়ে, কতগুলো পেঁয়াজ ব্লেন্ডার করলাম, শাক ভাজলাম, তো ওগুলো দেখাই নাই, তাড়াতাড়ি করতেছিলাম, আজকে দেরি হয়ে গেছে গা। এখানে গ্যাস চলে গেছে, তো সিলিন্ডারে আবার বসাই দিছি মিষ্টি কুমড় ভাজি, মিষ্টি কুমড় ভাজি বসাই দিছি। ওই সাইডে আবার নিবি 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 গ্যাস, ওই গ্যাসের তরকারি হয় না, তো চুলায় আমি পানি বসাই দিছি, গরম পানি, যেহেতু পানি হইতে থাক। রান্না বাড়া শেষ হয়েছে, তারপর আবার গ্যাস আসছে 8:30 বাজে, তো গ্যাস এরকম করে। যাই হোক, কুমড় ভাজিটা হয়ে আসতেছে, ওই পাশে নামাই দিছি, এই সাইডে দেরি হয়ে যেতেছে দেখে মাছ ভাজতেছি।
মা, মা বানাই না।
তো মাছ ভাজতেছিলাম, মাছ ভাজা ভাজা শেষ, ওই সাইডে দিয়ে আবার কুমড় ভাজি একটু লাড়াচাড়া দিতেছিলাম। কুমড়টা এমনি মিষ্টি, তো আমি আর চিনি আজকে অ্যাড করি নাই, আজকে একটু লবণ দিলাম, যত লবণ হয় নাই। তো এখন আবার মাছটা বসাই দিব, এটা হয়ে গেল, কুমড় ভাজিটা হয়ে গেছে। এখন আবার মাছ, এই ফুলকপি, সিম, আলু এগুলার আমি একটু ভাপ দিয়ে নিছি, মানে একটু সিদ্ধ করে নিই, তাহলে কি পোকা মোকা থাকলে পড়ে যায়, তারপর তাড়াতাড়ি হয়ে যায় তরকারিটা। তো ফুলকপি সবসময় একটু বড় বড় করে কাইটা রান্নার চেষ্টা করবেন, তাহলে কি দেখতে ভালো লাগে, খেতেও মজা লাগে। তো আমি ফুলকপিটা সবসময় বড় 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 করে কাইটে রাখি, যেতে সুন্দর লাগে। তারপরে যাই হোক, এখানে পানি দিয়ে দিলাম, পানি দিয়ে এখন একটু শাক বাটা দিয়ে দিছি, মাছটাও দিয়ে দিছি, হয়ে আসছে ধনিয়া পাতা দিয়া। তারপর একটু জল শুকায় একটু নামায় ফেলাবো, ঝোল শুকাবো। হালকা ঝাল দিছি, কারণ মেয়ে ফুলকপি খায়, বেশি ঝাল দিই নাই। তো মাছটা হয়ে গেলে আমার রান্না শেষ হয়ে যাবে।
3 পিস নিছি আমাদের জন্য, আমার 2 পিস ওর বাবার 1 পিস। যেটা রান্না বাড়া শেষ, দোকানে ভাত দিয়ে দিছে, বাবা চলে গেছে। তো আজকে মেয়ের স্কুল নাই, তো উঠে গেছি, মেয়ের পানি টানি বইরা 9টা বাজে যায় আবার শুয়ে আসছিলাম। ওইটা মেয়ের জন্য যে পাউরুটি টোস্ট করতেছিলাম, মা মেয়ে খাবো, ওষুধ খাইছি। তো ওষুধ খাওয়াতে দেখেন ঘুমাইতে উঠে দেখি 10টা 10:30 উঠছে, দেখি কত আর কী অবস্থা। মানে এগুলো আজকে আমার গোছাইতে অনেক সময় লেগে যাবে। তখন নাস্তা খেয়ে নাস্তা খাবো, ওষুধ খাবো, মা মেয়ে এই দুটাতে হালকা পাতলা নাস্তা খাবো, তারপর ওষুধ খাওয়া হলে তারপর কাজে লেগে যাব। প্রতিদিন আমার যে কাজ করতে 10:45 বেজে গেছে আমার কাজ করতে হয়। কালকে কতগুলো কাপড় চোপড় সেগুলারে মিলে মানে কাপড় চোপড় দিয়ে আসছি রোদ, যে বিছনা টিছনা মুছলাম, ফার্নিচার মুছলাম, রুম টুম চিপা টুপি সব পরিষ্কার টরিষ্কার করলাম। এখন ঘর মুছতেছিলাম, ঘর মুছে যাবো আবার রান্নাঘর গোছাইতে। রান্নাঘর কি দেখছেন তো, রান্নাঘর ওইটা ক্লিন করব, তারপর আবার ঘর মুছবো, ঘর মুছে তারপর কাপড় চোপড় ধুইতে। একটা মেয়ে যে মানুষ তো বলে যে একা মানুষ কিভাবে কাজ করে, আমি একাভাবে কাজ করি, নিজেরটা নিজে কাজ করে খুব ইয়া করি, গোছায় কাজ করতে খুব পছন্দ করি। যাই হোক, এখানে ঘর দুয়ার মোছা শেষ। একা মানুষ দেখেন কত কাজ আমার থাকে, মানে একদিন কাপড় চোপড় না ধুলে কত, কালকে কিন্তু কতগুলো ধুইছে, আজকে দেখেন কতগুলো ধুইতেছে, এগুলো আগামীকাল রোদ দিব। এই যে কাপড় চোপড় হানে এগুলো ধুইয়া তারপরে গোসল করতে যাবো। এই যে গোসল করে আসছি, কতগুলো কাপড় চোপড় দিয়ে 3:30টার মতো বেজে গেছে। মেয়ের ভাত খাওয়া আইসা দিয়ে মেয়ে খিদায়, সে আইসা দেখি ওই খাবার খাইতে টিভি দেখতেছে, আর কি খাবার সে বলছে পাউরুটিগুলো আছে, এটা খায় নাই। সে যে নিমতির বক্স ইয়া বয়ম নিয়ে বসে রয়েছে, নিমতি খাইতেছে বসে বসে। যা হোক যদি এটা খাইতেছে, আমি এখন ভাত খেতে যাব। এই দেখেন কতগুলো কাপড় চোপড় ধুয়ে রাখছি, এগুলো কালকে রোদ দিব। যাই হোক, এই দেখেন কাপড় চোপড় ধুইছি, কালকে এগুলো রোদ দিব। তো আজকে মেয়ে এখন আমি ভাত খাবো। সকাল যেহেতু হালকা পাতলা খাইছি, ক্ষুধা লাগছে, এখন আমি ভাত নিয়ে বসবো। মানে আমি প্রতিদিন যে কাজ করি, কাজ আমার ঘরে মনে করেন কাজের শেষ নাই, কাজ আমার করতেই হয়। মনে করেন যেদিন কাজ না করি, কাজ কোন দিন না করি, দেখেন কাজ আমার করতেই হবে প্রতিদিন। কালকের ভিডিওতে তো দেখছেন, আজকের ভিডিওতে দেখেন কাজ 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 শেষ নাই, এই অবস্থা। যাই হোক, ভাত নিয়ে বসছি, এখন একটু খাওয়া দাওয়া করবো, ওষুধ খাবো, তারপর একটু শুইবো, নাহলে কোমর ব্যথা করবে। কারণ অনেকগুলা কাজ টাজ করছি আজকে, রান্নাঘরটা ক্লিন করলাম, পানি টানি ফুটাইলাম, অনেক কাজ করলাম।
এখন একটু ভিডিওটা রেডি করে একটু শুইব। এই যে খাবো এখন, আমি ভাত নিছি, যেহেতু আমি সবজি খেতে অনেক পছন্দ করি, আমি ফুলকপি খাবো বেশি বেশি করে এখন। তারপরে যে মাছ দিয়ে ভাত খাবো, যেহেতু রাত্রে আবার রুটি খাবো আমি আর বাবা, ফাতিহার বাবা আর আমি রাত্রে রুটি খাবো, কারণ আমার ওজন বেড়ে গেছে অনেক। তারপর আবার ডায়াবেটিস ধরা পড়ছে, তো ডায়াবেটিসও আছে, তো সব মিলাই এই অবস্থা। যাই হোক আলহামদুলিল্লাহ, আগামীকাল যেতে হবে ডাক্তারের কাছে। এই অবস্থা। এখন আমি একটু ভাত খাই, একটু ডায়েট করতে হবে, নাইলে বেশি মোটা হয়ে গেছি, খাওয়া দাওয়া কমাই দিতে হবে। যা ভাত নিছি এগুলোই খাবো, সবজি খাবো এখন থেকে বেশি বেশি করে। যাই হোক, এই দেখেন ফুলকপিগুলো অনেক মজা, অনেক সফট, খেতে অনেক মজা লাগছে ফুলকপিগুলো। ফুলকপি একটা খোলে নেই, সুন্দর করে আস্তে আস্তে ফুলকপির তরকারি আস্তে আস্তে নাড়াচাড়া করতে হয়, নাহলে ফুলকপি ভেঙে যায়। যাই হোক, এই যে এখন আমি খাওয়া দাওয়া করব, মজা করে খাওয়া দাওয়া করি। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, Fateha vlog-এর সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন বেশি বেশি করে। এই যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।